নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মার্বেল কেক। আর এই কেকটা আমরা সবাই জানি যে দেখতে খুবই সুন্দর হয় আর খেতে তো অসাধারণ হয়ই। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে আজকের রেসিপি। তো কতটা সুন্দর হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে দেখতেই পেলেন। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের রেসিপি। সবার আগে দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে বের করে রেখে দেবেন। তার সাথে দিচ্ছি পাউডার সুগার। তো এই চিনিটাকে আমি আগেই একটা মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে পাউডার বানিয়ে নিয়েছিলাম, সেটাকে এখন ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেল। এখন 50 গ্রাম রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম, আর তার সাথে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স 1 চামচের মতো আর 1 চিমটি লবণ। এখানে যদি আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা এখানে এলাচ গুঁড়ো দিতে পারেন, তাহলেই দেখবেন যে ডিমের যে আষ্টে গন্ধটা আছে সেটা আর থাকবে না। তো সবগুলো উপকরণ আবার ভালো করে মিশিয়ে দিলাম। এখন একটা চালনি নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম যে কাপটা মেপে আমি চিনি নিয়েছিলাম সেটা মেপে 1 কাপ আটা। আর আটাটা চেলে নিলাম, যেহেতু আমার চালনিটা একটু ছোট। তারপর দিয়ে দিলাম হাফ কাপের মতো এখানে ময়দা। তো এখানে 1.5 কাপ টোটাল হলো। আর দিলাম 1 চামচ বেকিং পাউডার। বাস, এখন পুরোটাকে আবার চেলে দেব। তো এখানে চাইলে আপনারা পুরো ময়দা দিয়েও করতে পারেন বা পুরোটা আটা দিয়েও করতে পারেন। তারপর এখন খুব ভালো করে এই শুকনো উপকরণটাকে সেই ডিমের যে গোলাটা ছিল চিনির সেটার সাথে মিশিয়ে দিতে হবে। এখন আস্তে আস্তে করে এটাকে আমি মিশিয়ে দেব। তারপর প্রয়োজন অনুসারে আমি এটাতে দুধ মেশাতে থাকব। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন আছে ব্যাটারটা। তো এখানে আমি দুধ মিশিয়ে নেব অল্প অল্প করে। দুধের পরিবর্তে চাইলে আপনারা জলও দিতে পারেন, তবে দুধটা দিলে এর টেস্টটা অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাইছি, যদি এই মুহূর্তে আপনারা আমার ভিডিওটা দেখছেন আর এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সামনে এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। আর যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে একটা লাইকও দিয়ে যাবেন ছোট্ট করে। তো দেখুন, আমি অল্প অল্প দুধ দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিলাম। একটা স্মুথ সুন্দর ব্যাটার হবে এই রকম। তো ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন আমি এই ব্যাটারটাকে হাফটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো বাটিতে আমি ঢেলে নিলাম হাফ ব্যাটার। এবার এই ব্যাটারটাতে আমি মিশিয়ে দেব এখানে কোকো পাউডার 3 চামচের মতো। তাহলেই দেখবেন সুন্দর একটা চকলেট কালারও এসে যাবে আর সুন্দর ফ্লেভারও আসবে। তো এটাতে আশা করছি একটু দুধ লাগবে, তো আমি মিশিয়ে দেখব। যতটা মেশাতে মেশাতে যদি প্রয়োজন পড়ে তবেই মেশাবো। তো সামান্য দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি, একটু ঘন মনে হচ্ছে। তো দেখুন এবার খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিলাম। তো এইরকম হয়েছে ব্যাটারটা, ঠিক এরকমই রাখতে হবে।
তো এটাকে সাইডে রেখে দিলাম। এখন একটা সসপ্যান নিয়ে এসেছি অ্যালুমিনিয়ামের, তো এটাতে আমি কেকটাকে বেক করব। তাতে আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এটাতে ঘি বা বাটার বা সাদা তেল যে কোনো কিছুই দেওয়া যায়। ব্রাশ করে ভালো করে লাগিয়ে দিয়ে তারপর সামান্য আটা এইভাবে ডাস্ট করে দিয়ে দেবো। আর এক্সট্রা যে আটাটা থাকবে সেটা ফেলে দিতে হবে। তো এইভাবে করে আমি রেডি করে নিলাম কেকের বাটিটা। তো আপনারা যে কোনো স্টিলের ভারী বাটি থাকলেও সেটাতেও কেকটা বেক করতে পারবেন। এবার আমি যে ব্যাটারগুলো আমি রেডি করেছিলাম সেখান থেকে প্লেন ব্যাটারটা প্রথম দিলাম সামান্য দিয়ে, তার উপরে দিলাম চকলেট মেশানো যে ব্যাটারটা সেটা, মানে কোকো পাউডার মেশানোটা। এবার আবার উপর থেকে সেই প্লেন ব্যাটারটা দিচ্ছি। এভাবেই আমি কন্টিনিউ দিয়ে যাব একটার পর একটা। তো বন্ধুরা, আমি যেহেতু নিজেই সব কিছু করি সেজন্য ঠিকঠাকভাবে আমি হয়তো দেখাতে পারছি না আপনাদেরকে। তো আমি যতটা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর, আমি জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন। আমি এইভাবে একের উপর এক দিয়ে যাচ্ছি, একবার সাদাটা দিচ্ছি, একবার চকলেট কালারটা দিয়ে যাচ্ছি। বাস আলতো করে এভাবে ঢেলে দিলেই দেখবেন যে লেয়ার হয়ে যাবে একের উপর এক। তারপর পরের কাজটা দেখাবো। ভীষণই সহজ বন্ধুরা, দেখতে মনে হয় অনেকটাই কঠিন, কিন্তু যখন আপনারা বানাবেন বুঝবেন যে অনেকটাই সহজ। তো যাই হোক, আমার এদিকে একটু এবড়ো খেবড়ো হয়ে পড়ে গেছে, তো কিছু করার নেই, যেমন পড়েছে তেমনই সাজাতে হবে। তো আমার মোটামুটি সবটাই এখন আমার সাজানো হয়ে গেছে। তো একদম শেষ পর্যায়ে এসে গেছে। আমার পুরো ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। তো অনেকটাই সুন্দর লাগছে সত্যি দেখতে। তো এখন একটু ঝাঁকিয়ে দেবো বাস, তারপর আমি এটাকে বেক করতে চলে যাব। আর অবশ্যই কিন্তু ঝাঁকানোর কাজটা করতে হবে, তাহলেই মানে ভেতরের হাওয়াগুলো বেরিয়ে যাবে। এবার আমি আগে থেকে কিন্তু কুকারটা বসিয়ে দিয়েছি। এবার আমি ডিজাইনটা করে নেব। তো ওই একটা টুথপিক নিয়ে নিয়েছি, খুবই সহজ, জাস্ট এইভাবে টেনে টেনে পাপড়ির মতো, আমরা যেরকম ফুলের পাপড়ি বানাই ঠিক এরকমই লাগছে দেখতে। ব্যাস, একদমই সহজ, এটা বলে বোঝানোর মতো না, যখন করবেন আপনা থেকেই দেখবেন যে এসে যাবে। তো রেডি হয়ে গেল ডিজাইনটা। এবার কুকারটা আমি তো আগেই বলেছি আমি বসিয়ে দিয়েছিলাম, এটা প্রিহিট হয়ে গেছে। এবার একটা কুকারের ভেতরে আমি স্ট্যান্ড দিয়ে দিলাম। আর যেহেতু কুকারটা গরম হয়ে গেছে সাবধানে আমি এভাবে বসিয়ে দিলাম। এবার আমি কুকারের ঢাকনা থেকে কিন্তু সব কিছু খুলে নিয়েছি, রাবার সিটি যা ছিল। এবার আমি এটাকে 35 থেকে 40 মিনিট বেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। একদম 40 মিনিট পর আপনাদের সামনে আমি ফিরে আসলাম। আর কতটা ফুলেছে দেখুন, আর ভীষণই কালারটাও সুন্দর এসছে। তো এখন দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা হলো নাকি। যে কোনো কিছু একটা দিয়ে ছুরি টুরি বা কিছু দিয়ে দেখলে একদম ক্লিন এসছে। তো এটা ঠান্ডা হয়ে গেলেই আপনাদেরকে এখন আবার আমি এটা কেটে দেখাবো। তো ফিরে আসছি আবার ঠান্ডা হয়ে গেলে।
তো দেখুন ঠান্ডা তো হয়ে গেল, ফিরে আসলাম। তো সুন্দর করে এইভাবে সাইড দিয়ে ছুরিটাকে ঢুকিয়ে একটু ঘুরিয়ে নিলে এটা সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়, তো ইজিভাবেই খুলে আসে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই যে পেছনটাও, আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর লাগছে। সত্যি আমি আর এই প্রথম বানিয়েছি এই কেকটা, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। ছোট্ট করে একটা মত জানিয়ে গেলে আমার খুবই ভালো লাগে। তো দেখুন দেখিয়ে দিচ্ছি এখন কেকটাকে কেটে। আমার ছোটো মেয়ের তো আর তস হয়েছে না, ও ছুরি নিয়ে এদিক ওদিক কেটেই ফেলছে, দেখতেই পাচ্ছেন। তো এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাটার সময় বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে কেকটা, আর ভীষণ সুন্দর স্পঞ্জিও হয়েছে। সত্যি খুবই টেস্টি হয়েছিল কেকটা। আর দেখুন ভেতরটা কত সুন্দর ডিজাইন হয়েছে। তো এই জন্যই বোধহয় এটাকে জেব্রা কেকও বলে, একদম জেব্রা জেব্রা মানে ডিজাইন লাগছে। তো এখন একটু ভেতরটাও আপনাদেরকে ভেঙে দেখাবো। তো অবশ্যই একদিন ট্রাই করবেন বাড়িতে, যারা এখনও পর্যন্ত এই কেকটা ট্রাই করেননি, খুবই সহজ, করে নেবেন, ভালো লাগবে। আর যদি করে থাকেন তাহলে তো জানেনই। তো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।